Subscribe to me.
তুষারের রাজ্য নতুন করে জেগে ওঠার পরও সারা বুঝতে পারছিল কোথাও যেন কিছু অস্বাভাবিক। অরোরা নাচছে ঠিকই, কিন্তু তার রং যেন ম্লান, কেমন ঠান্ডা আর ক্লান্ত।
বনে অদ্ভুত শব্দ শুনেছি, বরফের নিচে যেন কেউ হাঁটছে।
অরোরার আলো কমে গেলে মানে কিছু একটা ভুল হয়েছে। আমাদের সত্যিটা খুঁজতে হবে।
রাজপুত্র চিন্তিত চোখে আকাশের দিকে তাকালেন। তিন বন্ধু যাত্রা শুরু করল, বরফের টিলা পেরিয়ে নীল অন্ধকার গুহার পথ ধরে, যেখানে আলো ধীরে ধীরে নিভে যায়। গুহার ভেতরে ঢুকে তারা দেখল, দেয়ালগুলোতে অরোরার রং লেগে আছে, কিন্তু সেগুলো যেন ধোঁয়ায় ঢেকে যাচ্ছে। একটি ঠান্ডা শিসের মতো শব্দ ভেসে এলো, শু শু, শ্বাস নিচ্ছে কেউ। হঠাৎ বরফের উপর এক লম্বা ছায়া নড়ে উঠল।
এটা কোন প্রাণী?
না, ওটা বরফের সৃষ্টি, কিন্তু জীবন্ত। হয়তো অরোরার আলো চুরি করছে।
ছায়াটা ঘুরে তাকাল। তার চোখ দুটো ছিল পুরো ফাঁকা, যেন অন্ধকারে তৈরি আলো গিলে ফেলা প্রেতাত্মা।
তিন বন্ধু যখন গভীরে পৌঁছালো, দেখল এক বিশাল বরফ হৃদয় ধুকপুক করছে। তার চারদিকে সবুজ, নীল, বেগুনি অরোরার রঙগুলো একে একে মিলিয়ে যাচ্ছে।
ওটা আলো গিলছে।
ওই বরফ হৃদয়ে একসময় আমার রাজ্যের অংশ ছিল, অভিশাপে কালো হয়ে গেছে।
তাহলে আমরা একসাথে এর আলো ফেরাবো।
সারা পাশে এসে তার হাত ধরল। সারা বরফের কাছে এগিয়ে গিয়ে হাত রাখল। তার আঙুলে ব্যথা হল, কিন্তু আলো ছড়াতে লাগল, উষ্ণ সোনালি আলো। রাজপুত্র তার নিজের বরফের জাদু দিয়ে সেই আলো স্থির রাখলেন। ভাল্লুক দাঁড়িয়ে পাহারা দিল, যেন অন্ধকার এগিয়ে না আসতে পারে। হঠাৎ ছায়া প্রাণীগুলো ছুটে এলো, তীক্ষ্ণ বরফের নখ নিয়ে অন্ধকারে গর্জন করে।
সারা, রাজপুত্র, আলো শক্ত করে রাখো, বাকিটা আমার।
একাই সে তিন চারটি ছায়ার সঙ্গে লড়াই শুরু করল। তুষার উঠছে, বরফ ভাঙছে, তবু ভাল্লুক পিছু হাঁটল না। রাজপুত্র সোনালি নীল জাদুর আলো তুলে বললেন,
সারা, আমার সঙ্গে মন্ত্রটা বলো।
আলো ফিরে আসুক।
দুজনের কণ্ঠ একসাথে মিশতেই বরফ হৃদয় ফেটে গিয়ে বিশাল আলোর ঢেউ ছড়িয়ে পড়ল।
এক মুহূর্তে সবকিছু থেমে গেল। ছায়া প্রাণীগুলো গলে বরফের ধুলো হয়ে উড়ে গেল, আর তাদের মাথার ওপর নতুন অরোরা জেগে উঠল। এবার রঙগুলো আগের চেয়েও গভীর। সবুজ, নীল, বেগুনি আর সোনালি মিলে এক অসাধারণ আলো।
এটা আমাদের আলো।
হ্যাঁ, বন্ধুত্বের আলো।
এবার কি একটু গরম চা পেয়ে যাব?
প্রাসাদে ফিরে যাওয়ার সময় দূর পাহাড়ের চূড়ায় সারা হঠাৎ কিছু দেখল। একটি কালো পতাকা ধীরে ধীরে বরফের বাতাসে দুলছে। রাজপুত্র থমকে গেলেন।
এটা তো উত্তরের শত্রু রাজ্যের প্রতীক।
তাহলে আমাদের অভিযানও এখানে শেষ নয়।
তিনজনের ছায়া বরফের ওপর পড়ে রইল নতুন অভিযানের প্রতিশ্রুতি নিয়ে।